kekar saatkahon সকলকে স্বাগতম। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমরাও ভালো আছি। আজ বানাবো katala macher bharta। তাহলে আসো দেখে নিই কী করে করছি katala macher bharta, সঙ্গে থাকো। katala macher bharta করার জন্য এখানে তিনটে লঙ্কাকে সুন্দর করে ভেজে নামিয়ে নিচ্ছি। ভর্তা মানেই শুকনো লঙ্কা, নাহলে টেস্টি লাগে না, না? আর দুটো কাতলা মাছ দিয়ে দিলাম, একটা টমেটোর মিডিলে কাট করে দিয়ে দিলাম, কিছু রসুন আর একটা বড় সাইজের পেঁয়াজ দিয়ে দিয়েছিলাম ঢাকনা, যাতে খুব তাড়াতাড়ি সব কিছু সফট হয়ে যায়। এদিকে মাছটাকে উল্টে নিলাম, পেঁয়াজটাকেও একটু নেড়ে চেড়ে দিচ্ছি যাতে খুব তাড়াতাড়ি সব সফট হয়ে যায়, সেই জন্য দিয়ে দিয়েছি একটু নুনও। আর এখানে রসুনটাও একটু নেড়ে নিলাম, টমেটোটাকেও এখন একটু উল্টে পাল্টে দেব। আর এই যে কাতলা মাছ দেখছো না, এটা একটা হচ্ছে একদম মুখের কাছের কাতলা মাছের মাথার পাশে, আর একটা হচ্ছে লেজের আগে। তো খুবই সমস্যা, এই মাছ কাকে দেব ঘরে, তো তার জন্য চিন্তা করলাম যে ভর্তা করে নিই। ভর্তা করে নিলে সবাই চেটেপুটে খেয়েও নেবে আর বুঝতেও পারবে না যে কি খেয়েছি। সুন্দর করে দেখো মাছটাকে খুব সুন্দর করে ভেজেও নিয়েছি। আর এদিকে টমেটোটা ভালো সফট হয়ে গেছে, স্কিনটা দেখো খুব সুন্দরভাবে উঠে এসছে। দেখো টমেটোটা কতটা সফট হয়েছে, তোমরা দেখলেই বুঝতে পারবে। আর এখন একটু দিয়ে দিচ্ছি জিরে পাউডার আর হলুদ পাউডার, দিয়ে আবার একটু খুব সুন্দর করে নেড়ে চেড়ে নেব। তোমাদের ঘরেও না যদি এই মাথার পাশের মাছ আর লেজের আগের মাছ খেতে সবাই আপত্তি করে, তাহলে কিন্তু এইভাবে ভর্তা বানিয়ে খাইয়ে দিতে পারো। কেউ বুঝতেই পারবে না যে লেজের আগের মাছ খেয়েছে আর মাথার পরের মাছ। আর খাবেও সবাই কিন্তু খুব চেটে পুটে, খুব ভালো হয় জানো খেতে। একবার অবশ্যই করে দেখো ভর্তাটা। তোমাদের সঙ্গে কথা বলতে বলতে ভাজাটা আমার হয়ে গেছে। খুব ভালো করে ঠান্ডা করে নিয়েছি। ঠান্ডা করে নিয়ে এখন মাছের কাঁটাগুলোকে খুব সুন্দর করে বের করে নেব। সব মাছ থেকে ভালো করে কাঁটাটা বের করে নিচ্ছি। কাঁটাটা বের করে নিলে খুব সহজেই এটাকে আমি মিক্সিতে পেস্ট করে নিতে পারবো। দেখো সব মাছ আমি বেছে নিয়েছি সুন্দরভাবে, একদম কাঁটা থেকে মাছগুলোকে ছাড়িয়ে নিয়েছি। এখন দিয়ে দেব চপারের মধ্যে, সব এক এক করে দিয়ে দিচ্ছি চপারে।
এখন এটাকে চপারে সব দিয়ে দিয়েছি, আর দিয়ে দিলাম যে তিনটে লঙ্কা ভেজে রেখেছিলাম সেটা দিয়ে এটাকে খুব সুন্দর করে মেশিনে চালিয়ে নিয়েছি। দেখো খুব সুন্দরভাবে পেস্ট হয়ে গেছে, ভর্তা আমার হয়ে গেছে। এখন এর থেকে সব নামিয়ে নেব। এই ভর্তা না গরম ভাতের সঙ্গে কিন্তু বেশ লাগে খেতে। একবার অবশ্যই এইভাবে মাছ দিয়ে ভর্তা করে খেয়ে দেখবে, খুব সুন্দর হয়। ভর্তা আমার ডান। এই ভর্তাটা খেতে এতটাই টেস্টি হয় না, কথায় আছে না এক পদেই বাজিমাত, এই রেসিপিটা ঠিক তেমনি একটা রেসিপি। তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে লাইক শেয়ার কমেন্টস করে দিও। তাহলে আজ এখানেই শেষ করছি। ভালো থাকবে, সুস্থ থাকবে। দেখা হবে পরের আর একটি ব্লগে।